আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে মাছটা দেখতে পাচ্ছেন এই মাছগুলোর নাম হলো রেড টেল প্লাটিনাম গাপ্পি। মাছগুলির কালার এবং কোয়ালিটি খুবই ভালো। এখানে আল্লাহর রহমতে অনেকগুলি মাছ রয়েছে, এদের থেকে আমি প্রতিনিয়ত এই বাচ্চা সংগ্রহ করতে পারছি। এর পাশাপাশি আপনাদেরকে আরেকটি মাছ দেখাবো, এগুলো হলো কোবরা ফিশ। এই মাছগুলো আমার কাছে অনেক ভালো লাগে, এরাও আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত বাচ্চা দিচ্ছে। পাশাপাশি আপনাদেরকে দেখাবো আমার রঙিন মাছের প্রজেক্টের পাশাপাশি আমি কিছু সবজির চাষ করছি। তা তার ভিতরে এখানে রয়েছে বেশ কয়েকটি লাউ গাছ। লাউ গাছগুলো কিন্তু আস্তে আস্তে আমার মাচায় বাইতে শুরু করেছে। তা আমি দুই দিন আগে বাজার থেকে কিছু চারা নিয়ে এসেছি, ফলের চারা আমার প্রজেক্টের ভিতরে লাগানোর জন্য। তার ভিতরে রয়েছে দুইটা আমড়া চারা, দুই পিস লেবু চারা এবং এক পিস আপেল কুল। তো এখন আপনাদেরকে দেখাবো লাগানোর পরে। এখন আমি আমার যে বাউন্ডারি ছিল বাউন্ডারির পাশে দুইটি আমড়া চারা লাগিয়ে দিয়েছি এবং প্রজেক্টের এক সাইডে লেবু চারা লাগিয়ে দিয়েছি এবং অন্য পাশে যে আপেল কুলটা ছিল সেটা আমার প্রজেক্টের একেবারে ভিতরে লাগিয়ে দিয়েছি। পাশাপাশি বাড়িতে অনেকগুলি নারকেল গাছ আছে, প্রতিটা নারকেল গাছই আল্লাহর রহমতে ভালো নারকেলও হয়েছে। তো এখন আপনাদেরকে দেখাবো আমার সবজির ভিতরে আমি বেশ কিছু সিম গাছ লাগিয়ে দিয়েছি। এগুলো হলো কেরালা জাতের সিম। খুবই ছোট গাছগুলি অলরেডি গাছে ফুলও আসতে শুরু করেছে। খুব শীঘ্রই মনে হয় এখান থেকে সিমও পাওয়া যাবে আলহামদুলিল্লাহ। দেখেন সিম গাছগুলো কিন্তু খুবই ভালো, গাছের গ্রোথ খুবই ভালো। এই দেখেন এটা হলো লেবু গাছ, দুটো লেবু গাছ আমি পাশাপাশি লাগিয়ে দিয়েছি। এগুলো আমাদের স্থানীয় বাজার থেকে কিনেছি। দেখেন এটা হলো আমার পুকুর, এই পুকুরের ভিতরে আমার যে জাপানি কৈকার মাছ আছে ব্রুট ফিশ, সেই ব্রুট ফিশ ফিশগুলি রাখা হয়েছে। তো এটা হলো আপেল কুল বড়ই, সেটা আমার প্রজেক্টের একেবারে একটা সাইডে লাগিয়ে দিয়েছি। পাশাপাশি এখানেও কিছু বরবটি গাছ, আর এই যে গাছটা, এই গাছটা হলো গাছটা লাগিয়ে দিয়েছি। এটা হলো জাম, যে চায়না জাম আছে সেই জাম গাছ। এটা এটা হলো আমার প্রজেক্ট। প্রজেক্টের পাশে সেই বড়ই গাছ এবং বড়ই গাছের সামনে আগে থেকে আমার দুটো আম গাছ এবং একটি মালটা গাছ লাগানো আছে। এই আম গাছটাতে এবছর প্রথমবার ফলন হয়েছে আমরুপালি, এবং সামনে রয়েছে কাটিমন আম, এর পরবর্তীতে রয়েছে মালটা গাছ। আলহামদুলিল্লাহ এবছর অনেকগুলি আম পেয়েছি।